আয়াতুল কুরসি সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নিন। যারা ফজর নামাজের পর আয়াতুল কুরসি পড়েন তাদের জন্য মৃত্যুর যন্ত্রণা কেমন হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় যখন ঘনিয়ে এসেছে, নবীজির ঘরের দরজায় একজন কড়া নাড়ছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা, একজন নতুন লোককে দেখলাম দরজার পাশে। নবীজি বললেন, দরজা খুলে দাও, তিনি আজরাইল, তোমাকে এতিম করতে এসেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিলে প্রথমে জিব্রাইল, পরে আজরাইল ঘরে প্রবেশ করেন। হযরত জিব্রাইল বলেন, হে নবী, আজকে একজন নতুন ফেরেশতা এসেছে, যে ফেরেশতা দুনিয়ার কারো কাছে আসার সময় অনুমতি চায় না, আজকে আপনার কাছে অনুমতি চাইছে। আপনি যেতে চাইলে সে আপনাকে নিয়ে যাবে, না যেতে চাইলে আপনাকে রেখে যাবে। নবীজি বললেন, থাকতে চাইলে কতদিন থাকতে পারবো? জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আপনার যতদিন ইচ্ছা। নবীজি বললেন, তারপরে কি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, তারপরও যেতে হবেই, কারণ জীবন যার আছে মৃত্যু তার হবেই। নবীজি বলেন, যেতে যখন হবে তাহলে এখনই আমি আমার আল্লাহর সাথে দেখা করতে চাই। হযরত আজরাইল আলাইহিস সালাম প্রথমে নবীজির বুকের উপর তার হাত রাখলেন। নবীজি বলেন, আমার মনে হচ্ছে বুকের উপর উহুদ পাহাড় রেখেছে। নবীজি বলেন, কি রাখলে আমার বুকের উপর? আজরাইল বলেন, নবীজি, আমি জানি আপনি আল্লাহর সবচেয়ে সম্মানিত মেহমান, তাই আস্তে করে আমার হাতটা রাখলাম। নবীজি বলেন, তোমার আস্তে রাখা হাতে যন্ত্রণা যদি উহুদ পাহাড় রাখার সমান কষ্ট হয়, না জানি কত কষ্ট মৃত্যুর যন্ত্রণা। নবীজি বলেন, হে আজরাইল, আমাকে কথা দিয়ে যাও, মৃত্যুর যত কষ্ট আজকে আমাকে দিয়ে দাও, তবু আমার দুর্বল উম্মতকে মৃত্যুর কষ্ট দিও না। আজরাইল বলেন, হে নবী, আমি যেহেতু জান কবজ করব, আমি বলে দেই, আপনি আপনার উম্মতকে বলে দেন তারা যেন 5 ওয়াক্ত ফজর নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে। আমি কথা দিলাম, তারা মরণের কষ্ট তখন টেরও পাবে না।